আজকের ভিডিওতে আলোচনা করব ক্লাস সিক্স থেকে ক্লাস টেন অথবা যে কোনো শ্রেণীর যে কোনো শিক্ষার্থীদের পরীক্ষার খাতায় ভালো নম্বর পাওয়ার উপায়। আমার এই ছয়টি পয়েন্ট ফলো করলে আশা করি আপনি পরীক্ষার খাতায় একটি ভালো নম্বর অর্জন করতে পারবেন। আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে হাতের লেখা। পরীক্ষার খাতায় হাতের লেখা সুন্দর করা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন অনেকে মনে করে হাতের লেখা মানেই হচ্ছে সুন্দর করে লেখা, বিষয়টা তেমন না। হাতের লেখা ভালো করার বিষয়টা হচ্ছে আপনি পরীক্ষার খাতায় যাই লেখেন না কেন সেটা যেন স্পষ্ট এবং পরিষ্কার হয়, অর্থাৎ যেই শিক্ষক আপনার খাতা দেখবেন তিনি যেন দেখে বুঝতে পারেন যে আপনি কি লিখেছেন বা কি লিখতে চেয়েছেন, অর্থাৎ পরীক্ষার খাতায় কাটাছেঁড়া যেন কম হয়। আমাদের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে প্রশ্ন প্যারা আকারে লেখা। আমাদের পরীক্ষায় বড় প্রশ্নগুলো সবসময় চেষ্টা করবেন যেন প্যারা আকারে লিখেন, এতে করে যেটা হবে আপনি প্রশ্নটা বুঝিয়ে খুব সুন্দরভাবে পরীক্ষার খাতায় উপস্থাপন করতে পারবেন। প্যারা আকারে লিখলে একজন শিক্ষক সহজেই বুঝতে পারবে আপনি কোন প্যারায় কি বোঝাতে চেয়েছেন সেই প্রশ্নের উত্তরে। আমাদের তিন নম্বর পয়েন্ট, প্রশ্ন ভালো করে পড়া। অনেক সময় দেখা যায় যে অনেকেই আমরা প্রশ্ন হাতে পাওয়ার সাথে সাথে পুরো প্রশ্নটা একবার না পড়ে আমরা উত্তর করার জন্য নেমে পড়ি। তখন দেখা যায় যে আমরা অনেক প্রশ্নের উত্তর পারি, আবার অনেক প্রশ্নের উত্তর পারি না, এতে একটা সমস্যার সৃষ্টি হয়। একটু সময় বেশি লাগলেও আপনি ধৈর্য ধরে প্রশ্নটা পুরোটা পড়বেন A to Z. A to Z পড়ার পরেই আপনি সিদ্ধান্ত নেবেন যে কোন প্রশ্নের উত্তর আপনি আগে করবেন কিংবা কোন প্রশ্নের উত্তর আপনি পরে করবেন। আমাদের চার নম্বর পয়েন্ট হচ্ছে কোনো প্রশ্ন বাদ না দেওয়া। অনেক সময় দেখা যায় যে আমাদের সাতটা সৃজনশীল লিখতে হয় কিংবা কোনো কোনো ক্ষেত্রে পাঁচটা প্রশ্ন লিখতে হয়, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের একটা বা দুটো প্রশ্ন কমনই পড়ে না একেবারে, তখন আমরা অনেকেই ছেড়ে দিয়ে আসি বা না লিখে ফাঁকা রেখে আসি। এটা আসলে ঠিক না। আপনি যতটুকু যাই পারেন আপনি সম্পূর্ণ অ্যান্সার করে আসবেন, এতে করে আপনার একটা ভালো নাম্বার আসার সম্ভাবনা রয়েছে। আমাদের পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে নিশ্চিত প্রশ্ন উত্তর করা। আপনি যেই প্রশ্নটা নিশ্চিতভাবে পারেন সেটার উত্তর করবেন এবং সেই উত্তর আগে আগে করবেন, অর্থাৎ যে প্রশ্নটা আপনি একশো ভাগ শিওর যে আপনি এটা পারেন সেটা দিয়ে আপনি পরীক্ষার খাতায় লেখা শুরু করবেন। এরপর যে প্রশ্নগুলো আপনি পারেন না সেগুলো ধাপে ধাপে পরবর্তীতে চেষ্টা করবেন। আমাদের ছয় নম্বর এবং শেষ পয়েন্ট হচ্ছে সময় ব্যবস্থাপনা বা টাইম ম্যানেজমেন্ট। অনেক সময় এরকম হয় যে আমাদের সাতটা সৃজনশীল লিখতে গিয়ে দেখা যায় অনেক সময় আমাদের সময় শেষ হয়ে গেছে, আমরা পুরো সৃজনশীলটা লিখে শেষ করে আসতে পারি না, বা আমাদের কয়েকটা লাইন বাকি থেকে যায় বা একটা পুরো প্রশ্নই বাকি থেকে যায়। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রতিটা প্রশ্ন ক্ষেত্রে বিশ থেকে বাইশ মিনিট হাতে সময় নিয়ে আপনার প্রতিটা সৃজনশীলের উত্তর করতে হবে বা প্রতিটা প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে আপনি সময়টা সঠিকভাবে ম্যানেজ করতে পারবেন বা আপনার সময় ব্যবস্থাপনাটা সঠিক হবে। আজকের এই ছয়টা পয়েন্ট অনুসরণ করলে আপনি পরীক্ষার খাতায় অবশ্যই অবশ্যই ভালো নাম্বার পাবেন, এটা আশা করছি, এবং এই ছয়টা পয়েন্ট আপনি মেনে চললে আপনার রেজাল্টটাও ভালো হবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।